আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, শয়তানের কৌশল থেকে বাঁচার উপায়। শয়তান সর্বদা আমাদের পথভ্রষ্ট করতে চায়। তার ফাঁদ থেকে বাঁচতে হলে আমাদের জানতে হবে কিভাবে তার কৌশলগুলোকে এড়ানো যায়। আল্লাহ তাআলা কোরআনে আমাদের শয়তান সম্পর্কে সতর্ক করেছেন। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু এবং তার লক্ষ্য আমাদের আল্লাহর পথ থেকে সরিয়ে নেওয়া। কোরআনে বলা হয়েছে, শয়তান মানুষের মনে কুমন্ত্রণা দেয়, তাকে ভুল পথে পরিচালিত করে। আজকের ভিডিওতে আমরা জানব শয়তানের কৌশলগুলো কিভাবে এড়ানো যায় এবং কিভাবে আমরা নিজেরাই আল্লাহর পথে অবিচল থাকতে পারি। ১. আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করা। শয়তানের কৌশল থেকে বাঁচার প্রথম ধাপ হলো প্রত্যেক কাজ আল্লাহর নামে শুরু করা। যখন আমরা বিসমিল্লাহ বলে কাজ শুরু করি, আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকে এবং শয়তান দুর্বল হয়ে পড়ে। তাই প্রতিদিন ছোট বড় কাজ শুরু করার সময় আল্লাহর নাম নিন, বিসমিল্লাহ বলে শুরু করুন। ২. নিয়মিত নামাজ আদায় করা। নামাজ আমাদের শয়তান থেকে রক্ষা করে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নামাজ মুমিনদের শয়তানের কুমন্ত্রণা থেকে দূরে রাখে। তাই নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করুন, বিশেষ করে ফজরের নামাজ। নামাজ আমাদের মনকে শক্তিশালী করে এবং শয়তানের কুমন্ত্রণা প্রতিরোধে সহায়ক। ৩. কোরআন তেলাওয়াত করা। কোরআন হলো আল্লাহর বাণী এবং এটি পড়লে শয়তান দূরে চলে যায়। কোরআন তেলাওয়াত শয়তানকে আমাদের থেকে দূরে রাখে। তাই প্রতিদিন অত্যন্ত কিছু আয়াত কোরআন থেকে পড়া উচিত। ৪. ইস্তেগফার ও দোয়া করা। শয়তান আমাদের অপরাধবোধ ও ভুলে ফেলতে চেষ্টা করে। ইস্তেগফার করার মাধ্যমে আমরা আল্লাহর নিকট ক্ষমা চাইতে পারি এবং এর মাধ্যমে শয়তান দূরে থাকে। নিয়মিত ইস্তেগফার করুন এবং আল্লাহর কাছে আশ্রয় চান। ৫. আউযুবিল্লাহ পড়া। যখনই কোনো খারাপ চিন্তা বা কুমন্ত্রণা আসে তখন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পরে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। এই দোয়া শয়তানের প্রভাব থেকে আমাদের রক্ষা করবে। ভালো সঙ্গ পছন্দ করা। আমাদের সঙ্গীরা আমাদের প্রভাবিত করে। আমাদের বন্ধুরা, বান্ধবরা যারাই আছে তারা সবাই আমাদের প্রভাবিত করে। ভালো সঙ্গ আমাদের আল্লাহর পথে সাহায্য করে, আর খারাপ সঙ্গ শয়তানের কুমন্ত্রণা বাড়িয়ে দেয়। তাই ভালো মানুষের সঙ্গ বেছে নিন, যারা আপনাকে আল্লাহর দিকে প্রেরণা দেয়। আমাদের প্রতিটি কাজের মধ্যে আল্লাহর স্মরণ থাকতে হবে। শয়তান যতই চেষ্টা করুক, আমরা যদি আল্লাহর প্রতি অবিচল থাকি তবে শয়তান আমাদের পথ ভ্রষ্ট করতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে ইমানিভাবে মজবুত করুন এবং শয়তানের ফাঁদ থেকে রক্ষা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।